সকাল সকাল হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রান্না বান্না করে নিব। তার আগে হচ্ছে নাস্তার জন্য কি খাবো কিছুই বুঝতেছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইরা অনেক ভালো আছেন। আর কোথায় অনেক বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝুম বৃষ্টি, অনেক গরমের পর বৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ বৃষ্টির জন্য ওয়েট করতেছিলাম, বৃষ্টি আমার খুব ভাল লাগে। আর এই বছর বাংলাদেশে মনে হয় সব থেকে বেশি গরম পড়ছে। আর আল্লাহর রহমত এই গরমের মধ্যে বৃষ্টি হলে তো আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগে। আমি আর কি সকাল সকাল নাস্তা করলাম হচ্ছে গ্রামের বাড়ি থেকে পাঠানো হচ্ছে গাছের কলা। তো সকাল সকাল হচ্ছে কলাই খাচ্ছিলাম, পাউরুটি ছিল না। তারপর চলে গেলাম রান্নাঘরে। আর বাজার থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে আসছিলাম। আমি একদমই মাছ কাটতে পারি না। অনেকে বলবেন যে এটা রং ঢং, অনেকেই অনেক কথা বলেন, কিন্তু সত্যিকার অর্থে আমি কোনো মাছ কাটতে পারি না, কারণ মাছ কাটতে না অনেক বেশি ধৈর্য লাগে, আর এটা আমি শিখি নাই। তো বাজার থেকে চিংড়ি মাছগুলো কেটে আনতে মনে ছিল না। তো রান্নার জন্য কয়েকটা চিংড়ি আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিক দিয়ে সবজি কেটে নিচ্ছি। আর বেগুন দিয়ে আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব, আর পেঁপে দিয়ে ডাল রান্না করব। আগে পরে কখনো হচ্ছে পেঁপে দিয়ে ডাল রান্না করি নাই। আর অ্যালার্জি যাদের আছে তারা এই খাবার থেকে একদম দূরে থাকবেন, কারণ চিংড়ি আর বেগুন মানেই হচ্ছে অ্যালার্জির প্রবলেম। আমারও কিন্তু অ্যালার্জির অনেক প্রবলেম, অনেক খাবারই হচ্ছে অ্যাভয়েড করতে হয়, তারপরে মাঝে মাঝে মন চাইলে খেতে হয় আর কি। আর খাওয়ার পরে ওষুধও খেতে হয়, কারণ অ্যালার্জি প্রবলেম যাদের আছে তারা জানে এটা খুব বাজে একটা জিনিস। তো যাই হোক, রান্নাবান্না করতেছিলাম। চিংড়ি মাছটাকে প্রথমে হচ্ছে ভেজে নিচ্ছি, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। এখানে হচ্ছে একটা চিংড়ি মাছ আমি বেটে নিচ্ছি। একটা চিংড়ি মাছ বেটে আমি হচ্ছে তরকারিতে দিব যাতে তরকারিটা পাতলা না হয়ে যায়। এটা হুট করে মাথায় আসছে, নিজের মতো করেই রান্না করি সব সময়। তো মরিচ, পেঁয়াজ, তারপর মশলা, সব রকমের মশলা দিয়ে মশলাটাকে কষানোর পরে আমি সবজিটাকে দিয়ে দিচ্ছি। সবজিটা যখন হালকা নরম হয়ে আসবে তারপর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিব। সবজিটাকে হচ্ছে ভালোভাবে কষায় নিছি। কষানোর পরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিছি। আমি কিন্তু একদম খুব ভালো রাঁধুনি সেটা না, আমার রান্না একবার যে খাইছে সে আর দ্বিতীয়বার খেতে চায় নাই, মানে শিখতেছি। হ্যাঁ, আমার রান্না আমারই ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিছি, দেখেন অনেক সুন্দর লাগতেছে ক্যামেরাতে, কিন্তু বাস্তবে খাইতে গেলে কেন মজা হয় না আমি জানি না। যাই হোক, মজা করে বলতেছি, মাঝে মাঝে কিছু রান্না অনেক বেশি মজা হয়ে যায়, খেতে ভালো লাগে। ওইটাই যদি আবার দ্বিতীয়বার ট্রাই করতে যাই এত বাজে হয়। আর আমার সবসময় তরকারিতে একটু লবণটা বেশি হয়ে যায়। তো ফাইনালি হচ্ছে আমার চিংড়ি মাছের তরকারিটা রান্না শেষ। আর পেঁপে দিয়ে ডালটা হচ্ছে পরে রান্না করছি, এটা অন্য একটা ভিডিওতে দেখাই দিব। রান্না বান্না করার পরে থালা বাসন অনেকগুলা এই যে পরিষ্কার করতেছিলাম। আর আমি যতই রান্না বান্না করার পরে রান্নাঘর পরিষ্কার করি না কেন, রান্নাঘর সবসময়ই মানে অপরিষ্কার থেকে যায়।
আর রান্না বান্না করলে হচ্ছে রান্নাঘরে তেল, তারপর হচ্ছে অনেক ময়লা জড়ো হয়ে যায়। মেয়েদের জন্য রান্নাঘর পরিষ্কার করা আমার কাছে মনে হয় অনেক কঠিন। তো যাই হোক, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চিংড়ি মাছ কার কার পছন্দ আমার মতো অ্যালার্জির সমস্যার জন্য খেতে পারেন না, ওইটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।